এদিকে আয়। হাত নামা, হাত নামা।
বুক চিনচিন করছে হায় তোমায় কাছে চাই।
ও যদি বউ হয়, আমি এই যে এখান থেকে লাভ দিব। ব্লগ আসতেছে কত কবে বল, প্রমোশন কর। ব্লগ আসতেছে কত কবে বল, প্রমোশন কর।
তৌহিদ আফ্রিদিকে নিয়ে কোয়েশ্চেন হবে না। বিয়ের রাতেই আমি আসলে জানতে পারি যে ও বিয়ে করে এখন চলে আসছে।
বন্ধুরা, তৌহিদ আফ্রিদি মেয়েদের সাথে কিভাবে গোপন সম্পর্ক রাখতো এবং কত মেয়ের সে জীবন নষ্ট করে দিয়েছে, এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো। সত্যিকার সেগুলো দেখার পর হয়তো আপনি অজান্তে এত রাগে যাবেন এবং আপনার হয়তো গালি দিয়ে দিতে পারেন তৌহিদ আফ্রিদিকে, এই জন্য যে সে এমন কিছু কাণ্ড এবং এমন কিছু কাজ করে বেরিয়েছিল। চলুন সেসব ভিডিওগুলো আগে দেখে নিই তাহলে।
মুখে মধু অন্তরে বিষ, এই প্রবাদটি যেন অক্ষরে অক্ষরে মিলে যায় এই ভয়ঙ্কর পিতা পুত্রের ক্ষেত্রে। বাইরে থেকে দেখলে তারা সফল ব্যবসায়ী ও জনপ্রিয় ইউটিউবার, বিলাসবহুল জীবনযাপন আর ক্ষমতার দাপটে যাদের চারপাশে ঝলমলে এক বলয়। কিন্তু সেই আলো ঝলমলে পর্দার আড়ালে লুকিয়ে আছে এক অন্ধকার জগৎ, যেখানে প্রতারণা, চাঁদাবাজি, নির্যাতন, এমনকি হত্যার ষড়যন্ত্র যেন নিত্য নৈমিত্তিক ঘটনা। এই পিতাপুত্র হলেন নাসিরুদ্দিন সাথী এবং তার ছেলে তৌহিদ উদ্দিন আফ্রিদি। এক গভীর অনুসন্ধানে বেরিয়ে এসেছে এই বাবা ছেলের ভয়ঙ্কর অপরাধ সাম্রাজ্যের চাঞ্চল্যকর সব তথ্য, যা যে কোনো সিনেমার গল্পকেও হার মানায়। চলুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে জেনে নেওয়া যাক বিস্তারিত। সম্প্রতি তৌহিদ আফ্রিদি গ্রেফতারের পর থেকেই মুখ খুলতে শুরু করেছে সবাই। হাসি খুশি আর বিনোদনের আড়ালে তৌহিদ আফ্রিদি গড়ে তুলেছিলেন এক অন্ধকার জগৎ, যেখানে তিনি ছিলেন এক অনলাইন মাফিয়া। তার নিয়ন্ত্রণে চলত দেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরদের এক বিশাল অংশ। কথা না শুনলে নেমে আসত অকথ্য নির্যাতন। ভুক্তভোগীদের অভিযোগ, আফ্রিদি তার দলের কন্টেন্ট ক্রিয়েটরদের দিয়ে বিভিন্ন পার্টির আয়োজন করতেন এবং সেখানে আপত্তিকর ভিডিও ধারণ করে রাখতেন। পরবর্তীতে কেউ তার কথার অবাধ্য হলে সেই ভিডিও ফাঁস করে দেওয়ার হুমকি দিয়ে ব্ল্যাকমেইল করতেন। তৌহিদ আফ্রিদির অপরাধ জগৎ শুধু নির্যাতন বা চাঁদাবাজিতেই সীমাবদ্ধ ছিল না, তার বিরুদ্ধে রয়েছে নারী কেলেঙ্কারির গুরুতর সব অভিযোগ। একাধিক নারীকে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক স্থাপন এবং পরে ছুঁড়ে ফেলার অভিযোগ পাওয়া গেছে। মুনিয়া নামের এক তরুণীর সঙ্গে আফ্রিদির ফাঁস হওয়া একটি ফোন রেকর্ডে তাদের সম্পর্কে তিক্ততা এবং আফ্রিদির কুরুচিপূর্ণ মানসিকতার প্রমাণ মেলে। নাম প্রকাশে অনিচ্ছুক আরেক সাবেক প্রেমিকা অভিযোগ করেন, আফ্রিদির সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে চাইলে তাকে মুনিয়ার মতো পরিণতি ভোগ করতে হবে বলে হুমকি দেওয়া হয়। আফ্রিদির বর্তমান স্ত্রী রিশার সাবেক প্রেমিক শামসুল আরেফিন অভিযোগ করেন, রিশার সঙ্গে তার প্রেমের সম্পর্ক চলাকালীন ডিবি পরিচয়ে তাকে তুলে নিয়ে যাওয়া হয় এবং সম্পূর্ণ ছিন্ন না করলে গুম করে ফেলার হুমকি দেওয়া হয়। পরবর্তীতে ডিবি প্রধান হারুনের ক্ষমতার দাপটেই আফ্রিদি রিশাকে বিয়ে করেন।
তানভীর রাহি নামের এক কন্টেন্ট ক্রিয়েটর জানান, ছাত্র আন্দোলনের সময় সরকারের পক্ষে ভিডিও বানানোর জন্য আফ্রিদি তাকে তিন লক্ষ টাকার প্রস্তাব দেন, কিন্তু রাহি সে প্রস্তাব প্রত্যাখ্যান করে ছাত্রদের পক্ষে অবস্থান নেওয়ায় তাকে ডেকে নিয়ে নির্মমভাবে নির্যাতন করা হয়। রাহি বলেন, ওর বেল্টের বাড়ি আমার চেয়ে বেশি কেউ খায়নি, আমাদের কুকুরের মতো পেটাতো। তিনি আরও জানান, আফ্রিদির এই নির্যাতনের আসরে একজন ব্রিগেডিয়ার জেনারেল সহ ঊর্ধ্বতন কর্মকর্তারাও উপস্থিত থাকতেন, যা তার ক্ষমতার ভয়াবহতা তুলে ধরে। আরেক জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর সায়েম জানান, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে তাকে প্রধানমন্ত্রীর কার্যালয়ের পাশে ইসিবি চত্বরের একটি ভবনে নিয়ে গিয়ে নির্মম নির্যাতন করা হয়। আফ্রিদি তার মাথায় পিস্তল ঠেকিয়ে গুম করে ফেলার হুমকি দেন এবং বলেন, তোর লাশ কই পড়বে তোর মা বোনও খুঁজে পাবে না। এই নির্যাতনের সময়ও উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর স্বপন আহমেদও আফ্রিদির নির্যাতনের শিকার। তিনি আলেমদের পক্ষে এবং ভারতের বিপক্ষে কন্টেন্ট তৈরি করায় আফ্রিদি তাকে বাধা দেন। কথা না শোনায় তার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ প্রায় এক বছরের জন্য ডিবি ছিনিয়ে নেয় এবং তাকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে আদালতের বারান্দায় ঘোরানো হয়। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে কোটা সংস্কার আন্দোলন যখন দেশজুড়ে ছড়িয়ে পড়ে, তখন ছাত্র জনতার উপর নেমে আসে নারকীয় নিপীড়ন। এই দমন পীড়নে সবচেয়ে আক্রমণাত্মক ভূমিকা ছিল ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি, যার নেতৃত্বে ছিলেন তৎকালীন ডিবি প্রধান হারুনুর রশিদ। আন্দোলন যখন তুঙ্গে, ঠিক তখনই যুক্তরাষ্ট্র প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন ডিবি প্রধান হারুনের একটি বিতর্কিত ব্যক্তিগত ভিডিও ফাঁস করে দেন। এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে হারুন বেকায়দায় পড়েন। ক্রাইম এডিশনের অনুসন্ধানে উঠে আসে, এই ভিডিও অপসারণের জন্য হারুনুর রশিদ দ্বারস্থ হয়েছিলেন জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদির। আফ্রিদি তার সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রভাব খাটিয়ে ভিডিওটি মুছে ফেলার মিশনে নামেন। এই কাজে তিনি জোরপূর্বক ব্যবহার করেন মোহাম্মদ জুবাইর নামের এক সোশ্যাল মিডিয়া এক্সপার্টকে। জুবাইরের ভাষ্যমতে তাকে বাসা থেকে তুলে নিয়ে ডিবি কার্যালয়ে রাতভর আটকে রাখা হয় এবং বিভিন্ন পেজ থেকে হারুনের ভিডিও সরাতে বাধ্য করা হয়। এই ঘটনা প্রমাণ করে রাষ্ট্রীয় ক্ষমতার কতটা গভীরে পৌঁছেছিল আফ্রিদির হাত। শুধু তাই নয়, ছাত্র আন্দোলনের সময় সহিংসতার ঘটনাতেও তৌহিদ আফ্রিদির নাম সরাসরি উঠে এসেছে। যাত্রাবাড়ি থানায় দায়ের করা একটি হত্যা চেষ্টা মামলায় আসাদুল হক বাবু নামের এক বিক্ষোভকারীকে হত্যার পরিকল্পনা ও অস্ত্র সরবরাহের অভিযোগে ছেচল্লিশ নম্বর আসামি হিসেবে তৌহিদ আফ্রিদির নাম উল্লেখ করা হয়েছে। ভুক্তভোগীর পরিবার অভিযোগ করে তাদের মামলার আইনজীবী আফজাল হোসেন আসামি পক্ষের হয়ে কাজ করছেন এবং মামলাটি ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছেন, যা আফ্রিদির প্রভাব বিস্তারের আরেকটি ভয়ঙ্কর উদাহরণ। তৌহিদ আফ্রিদির এই ভয়ঙ্কর হয়ে ওঠার পেছনে মূল কারিগর তার বাবা নাসিরুদ্দিন সাথী। একসময় বরিশাল থেকে কাঁথা বালিশ মাথায় নিয়ে লঞ্চে ঢাকায় আসা এই ব্যক্তি আজ হাজার কোটি টাকার মালিক। তার এই উত্থানের পেছনে রয়েছে দখল, প্রতারণা আর জালিয়াতির এক দীর্ঘ ইতিহাস।
মাই টিভির আসল মালিক বিলকিস জাহান কান্না জড়িত কণ্ঠে জানান, নাসিরুদ্দিন সাথী তার একজন বিশ্বস্ত কর্মচারী ছিলেন, কিন্তু দুই হাজার নয় সালে তিনি অসুস্থ হলে সাথী ভুয়া কাগজপত্র তৈরি করে এবং তাকে হত্যার হুমকি দিয়ে মাই টিভির মালিকানা দখল করে নেন। বিলকিস বেগম বলেন, আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে ডিবি হারুনকে দিয়ে আমাকে দুই দিন জেলেও আটকে রেখেছিল। অ্যাডভোকেট কিবরিয়া নামে এক ভুক্তভোগী জানান, তিনি যে ভবনে থাকতেন সেই ভবনটিও Nasiruddin Sathi power of attorney জাল করে দখল করে নিয়েছেন। বরিশালের এক ভুক্তভোগী আলী হোসেন হাওলাদার বলেন, আমার কেনা জায়গা ভুয়া কাগজ দেখিয়ে দখল করে নিয়েছে। সব কোর্টে আমি রায় পেয়েছি, কিন্তু ক্ষমতার জোরে সে জায়গা ছাড়ছে না। দখল করা মাইটিভিকে নাসিরুদ্দিন সাথী ও তার সহযোগীরা চাঁদাবাজির এক ভয়ঙ্কর হাতিয়ার হিসেবে ব্যবহার করতেন। মুখোশ নামের একটি ক্রাইম প্রোগ্রামের মাধ্যমে তারা দেশের বিভিন্ন প্রান্তে মানুষকে ব্ল্যাকমেইল করে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। এই প্রোগ্রামের উপস্থাপক ছিলেন এস কে লিটন। অনুসন্ধানে জানা যায়, এ লিটন নিজেও একজন প্রতারক। তিনি তার ভাগ্নের সার্টিফিকেট ব্যবহার করে চাকরি নেন। একসময় ঢাকার ফুটপাতে জুতা বিক্রি করা এই ব্যক্তি মুখোশ অনুষ্ঠানের মাধ্যমে চাঁদাবাজির এক বিশাল নেটওয়ার্ক গড়ে তোলেন। চুয়াডাঙ্গার জীবননগরে সাথীর প্রায় একশো পঞ্চাশ কোটি টাকা ব্যয়ে নির্মিত সাথী অটো রাইস মিলস রয়েছে। স্থানীয়দের অভিযোগ, এই মিলের জমিও জোরপূর্বক দখল করা। এসকে লিটন এই মিলের আশেপাশের মানুষদের বিরুদ্ধে মুখোশ অনুষ্ঠানে মিথ্যা প্রতিবেদন প্রচারের ভয় দেখিয়ে নিয়মিত চাঁদা আদায় করতেন। লিটন ও মুজিব নামে আরও দুই সহযোগীকে নিয়ে নাসিরুদ্দিন সাথী গড়ে তুলেছেন এক ভয়ঙ্কর সিন্ডিকেট, যারা মাইটিভির নাম ভাঙিয়ে সারা দেশে চাঁদাবাজি, জমি দখল এবং নানা ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড পরিচালনা করত। সব মিলিয়ে তৌহিদ আফ্রিদি এবং তার বাবা নাসিরুদ্দিন সাথীর অপরাধের চিত্রটি সমাজের এক ভয়াবহ বাস্তবতা তুলে ধরে। ক্ষমতা, অর্থ এবং গণমাধ্যমকে ব্যবহার করে কিভাবে একটি পরিবার অপরাধের এক বিশাল সাম্রাজ্য গড়ে তুলতে পারে, এটি তার জ্বলন্ত উদাহরণ। যদিও সম্প্রতি ছাত্র হত্যা চেষ্টা মামলায় এই পিতা পুত্রকে আটক করা হয়েছে, কিন্তু তাদের ক্ষমতার শিকড় এতটাই গভীরে যে ন্যায় বিচার পাওয়া নিয়ে সংশয় থেকেই যায়। তাদের সহযোগীরা এখনও বাহিরে এবং তাদের অবৈধভাবে অর্জিত সম্পদ রয়ে গেছে ধরাছোঁয়ার বাহিরে। একটি স্বাধীন ও বৈষম্যহীন বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হলে এই আটশো চল্লিশ সাম্রাজ্যের প্রতিটি অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা অপরিহার্য। সমাজের প্রতিটি স্তরে লুকিয়ে থাকা এমন অপরাধীদের মুখোশ উন্মোচন করা না গেলে আলোর নিচে অন্ধকারের এই খেলা চলতেই থাকবে।
তৌহিদ আফ্রিদিকে শুধুই একজন ইউটিউবার মনে করলে ভুল হবে, বরং আফ্রিদিকে মনে করা হতো একজন অনলাইন মাফিয়া, যার নিয়ন্ত্রণে চলতে হতো সোশ্যাল মিডিয়ার জনপ্রিয় সব কন্টেন্ট ক্রিয়েটরদেরকে। কথা মতো না চললেই শুরু হতো নির্যাতন। আফ্রিদির কথা না শুনেও উপায় নেই, কারণ ডিবি, এসবি, সিআইডি, এটিইউ কিংবা সিটিটিসির শীর্ষ কর্মকর্তাদের সাথে আফ্রিদির ছিল চরম ঘনিষ্ঠতা, যে কারণে সোশ্যাল মিডিয়া জনিত যে কোনো কাজে এসব গোয়েন্দা সংস্থা তৌহিদ আফ্রিদিকে কাজে লাগাত।
আমাদের কলিজার টুকরা আমার চাচা হারুন কাকা।
ত্রিশে জুলাই রাতে ডিবি প্রধান হারুনুর রশিদের গোপনাঙ্গ ওপেন হবার পর আবদুল্লাহ আল ইমরান নামে আরেকজনকে তুলে আনা হয়। হারুনের নগ্ন ভিডিও সরাতে তাকেও জোরপূর্বক বাধ্য করা হয়।
টিভির হারুনের বেসিক্যালি একটা ভিডিও ভাইরাল হয়, সো ওই ভিডিওটা রিমুভের জন্য হচ্ছে আমাকে নক করে, অ্যান্ড আমি বেসিক্যালি ওইটা রেকর্ড করে রাখি সেকেন্ড পার্টে। ওই ভিডিওটা রিমুভের জন্য বলে যে যত টাকা লাগে সে দিবে, জাস্ট ভিডিওটা সব জায়গা থেকে রিমুভ টিমুভ করতে হবে। তো আমরা বলি যে না, এটা পসিবল না, এটা সব জায়গায় ছড়ায় টড়ায় গেছে, আমার টিম এটা করতে পারবে না, মানে একটা কিছু তো বলতে হবে। সো আমি ওটা আসলে রেকর্ড করে রাখি।
আবদুল্লাহ আল ইমরান তৌহিদ আফ্রিদির আরও অনেক কুকর্মের সাক্ষী, কারণ ইমরান এক সময় তৌহিদ আফ্রিদির ফেসবুক পেজের অ্যাডমিন হিসেবে দায়িত্ব পালন করেছেন।
ও একটু নাটক টাটক সাজাচ্ছিল, বলতেছিল পেজ টেজ হ্যাক হয়ে যাইতেছে, এই হইতেছে সেই হইতেছে। তো সাডেনলি ধরেন ওই টাইমে আমারে রিমুভ করে পেজ থেকে। তো এরপরেই বলে পেজ হ্যাক হয়ে গেছে, এই হইছে। তো আমি তো আসলে বুঝি নাটকটা তখন।
আবদুল্লাহ আল ইমরান আফ্রিদির অপরাধের জগৎ থেকে বেরিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু আফ্রিদির সাথে থেকে আওয়ামী লীগের পক্ষে কাজ না করতে চাওয়ায় খেসারত দিতে হয়েছে তাকে।
রেনে যখন আমি পোস্ট করি একটু ইনডিরেক্টলি যে ইনফ্লুয়েন্সারদেরকে আমি ইনফ্লুয়েন্সার বলি, অ্যান্ড বড়লোকের এক ছেলে এরকম এরকম ম্যানেজ করতেছে, এই সেই হয়। তো তখন আসলে আলটিমেটলি পোস্টটা একটু যখন রিচ পাওয়া শুরু হয়, তখন আমি মানে প্রশাসনিক জায়গা থেকে, লাইক যেটা সিটিটিসি ছিল ওই টাইমে, সো ওই জায়গার এক কর্মকর্তা থেকে আসলে ফোন পাই।
ইমরানের সাথে আফ্রিদির একটি গোপন ফোন রেকর্ড আমাদের হাতে এসেছে, যেখানে দেখা যায় আওয়ামী লীগের পক্ষে কাজ করতে রাজি না হওয়ায় ইমরানকে সরকারি বাহিনীর ভয় দেখানো হচ্ছে।
হ্যাঁ ভাই, কথা বললাম, ওরা বললো যে ভাই এটা এটা পসিবল হবে না, কারণ হচ্ছে অনেক জায়গায় চলে গেছে, তো অনেকে রাইট ম্যানেজারে আছে, সো এতগুলো ভিডিও আসলে এগুলো এভাবে রিমুভ করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, কোনো আহ, মানে মানে ফেসবুক থেকে নাইনটি পার্সেন্ট রিমুভ করলেও হয়, মানে পসিবল?
ভাই এখন আসলে পসিবল হবে না, ওরা এটাই বললো যে ভাই মানা করে দেন, এটা পসিবল হবে না এভাবে।
এটা কি ড্রাইভে ড্রাইভে যাচ্ছে না?
হ্যাঁ, ড্রাইভ, টেলিগ্রাম গ্রুপ, ইভেন অনেক ওয়েবসাইট, আমার সিআইডি থেকেও ফোন দিছিল,
হুম, তবে?
পসিবল তো না। বলছি যে আমি তো ঢাকার বাইরে, এখানে নেটওয়ার্কের অবস্থা বাজে, অ্যান্ড সেকেন্ড থিং হচ্ছে কথা বললাম, বললো যে এটা আসলে ওইভাবে পসিবল না।
ডিবি প্রধান হারুনের পক্ষ হয়ে তৌহিদ আফ্রিদি কল করার কিছুক্ষণ পরেই আবদুল্লাহ আল ইমরান ফেসবুকে একটি পোস্ট করেন। এর কিছুক্ষণ পরেই সিটিটিসি থেকে ইমরানকে একজন কল করে পোস্টটি সরিয়ে ফেলতে বলেন।
তুমি মনে হয় আফ্রিদিকে নিয়ে একটা পোস্ট দিয়েছো, এটা পরে
আমি কোনো আফ্রিদি বা কারো ই করে কোনো পোস্ট করি নাই, আমি একটা পোস্ট করছি, সেটা হচ্ছে ইনফ্লুয়েন্সার নিয়ে।
আচ্ছা ওইটা করো না, ওইটা ওইটা দরকার নেই, ওইটা ওই পোস্টটা রাখার দরকার নেই, ওইটাতে একটা ঝামেলা তৈরি হয়। তুমি তো আমার তো করে আন্দোলনের পক্ষে বা কোনো পোস্ট দাও বা কোনো ব্যক্তি বিশেষ বা কোনো গোষ্ঠী বিশেষ ইয়ে করে দিও না, তাতে কিছু জায়গায় ঝামেলা হচ্ছে বা না। দেখো যে আমার পর্যন্ত আসছে।
আফ্রিদির সাথে দীর্ঘদিন কাজ করেছে এমন আরও অনেকের সন্ধান আমরা পেয়েছি, যাদের সবার গল্প প্রায় একই রকম।
তৌহিদ আফ্রিদির নির্যাতনের শিকার হয়েছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর স্বপন আহমেদ।
এক বছর, প্রায় এক বছর আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সবকিছু ডিবির হাতে ছিল। ফার্স্ট দিন যখন আমি ডিবি অফিসে যাই, ওই দিন পিছন থেকে দুই একজন ডিবি বলতেছিল, একজন ডিবি বলতেছিল যে স্বপন ভাই কার সাথে লাগতে গেছেন, আপনি জানেন না ডিবি হারুনের কি লাগে আফ্রিদি, আপনি আফ্রিদির সাথে লাগতে গেছেন।
স্বপনের মূল সমস্যা ছিল সে আলেমদের পক্ষে এবং ভারতের বিপক্ষে কন্টেন্ট তৈরি করতেন, যে কারণে আফ্রিদি তাকে এ ধরনের কন্টেন্ট বানাতে নিষেধ করেন। আফ্রিদির কথা মতো আওয়ামী লীগের পক্ষে কাজ না করায় স্বপনকে আদালতের বারান্দায় পর্যন্ত যেতে হয়েছে।
আমাকে আবার বলতেছিল, টিটকারি করে মজা করে বলতেছিল, ইসলামিক ভিডিও তো ভালোই বানান, দাজ্জাল বানায় তো ভালোই ইনকাম করছেন, কত করলেন ভাই? ওই সময় যে আমার যে পরিমাণ রাগ উঠছে রে ভাই, কিন্তু কিছু করতে পারি না। এই মামলা কোর্ট থেকে সমাধান হয় যে যে বিষয় নিয়ে আমাকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে ওইটার সাথে আমার চুল পরিমাণ কোনো চিহ্ন পাই নাই।
দর্শক, হাসি খুশি আর বিনোদনের আড়ালে ভয়ঙ্কর এক অন্ধকার জগৎ গড়ে তুলেছিলেন আফ্রিদি। রহস্যময় সেই জগতের প্রতিটি পরতে পরতে ছড়িয়ে আছে মানুষের দীর্ঘশ্বাস।
এই ভিডিওটি তৌহিদ আফ্রিদির আস্তানায় ধারণ করা। এখানে নতুন কোনো কন্টেন্ট ক্রিয়েটর আওয়ামী লীগের পক্ষে কাজ করতে রাজি হলে তাকে বরণ করা হতো।
লাস্ট নির্বাচনের আগে অনেকগুলো কন্টেন্ট ক্রিয়েটরকে বলা হয় যে তারা যেন দেশের বিভিন্ন উন্নয়ন নিয়ে, মেট্রো রেল নিয়ে, এক্সপ্রেসওয়ে নিয়ে, আরও বিভিন্ন রাস্তাঘাটের উন্নয়ন নিয়ে ভিডিও বানায়। তখন কিন্তু আমাদেরকে কাউকে মেবি বলা হয় নাই, ইভেন আমাকেও বলা হয়নি যে সরকারের পক্ষ নিয়ে কোনো ভিডিও বানাও বা কোনো ব্যক্তির নাম মেনশন করে কোনো ভিডিও বানাও।
আফ্রিদির আয়োজনে আওয়ামী লীগের পক্ষে কাজ করতে চাওয়া কন্টেন্ট ক্রিয়েটরদের নবীনবরণ অনুষ্ঠানের ভিডিও ধারণ করা সহজ হলেও একই জায়গায় যখন কাউকে শাস্তি দেয়া হয় সেই ভিডিও রেকর্ড করা অসম্ভব। তৌহিদ আফ্রিদির নির্মম নির্যাতনের শিকার ব্লগারদের মধ্যে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছেন সায়েম। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সায়েমকে প্রধানমন্ত্রী কার্যালয়ের পাশে ইসিবি চত্বরের একটি ভবনে নিয়ে নির্মম নির্যাতন করা হয়। আঁতকে ওঠার মতো তথ্য হল, নির্যাতনের সময় আফ্রিদির সাথে একজন ব্রিগেডিয়ার জেনারেল সহ আরও ঊর্ধ্বতন অনেকে উপস্থিত।
এই ভিডিওটির মাধ্যমে আশা করছি আপনারা ভালোভাবে বুঝতে পেরে গেছেন তৌহিদ আফ্রিদির ব্যবহার, আচরণ সব কিছু। সে কতটাই এমন একটা ছেলে ছিল যে ইউটিউবারদের উপর, কন্টেন্ট ক্রিয়েটারদের উপর রাজ করতো। শুধু তাই নয়, সে কত মেয়েদের জীবন নষ্ট করেছে এবং কত মানুষের জীবন নষ্ট করেছে। তার পাশে ছিল হারুন সাহেব, যে হারুন সাহেবের অবস্থা তো আপনারা জানেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ।